তোমার তো আমরা জাতির স্বার্থে পাচ্ছি না। সনাতনী জাতি মার খাচ্ছে, সনাতনী জাতি নির্যাতিত হচ্ছে। এই কথাটাকে ব্যক্ত করার জন্য যদি কোনো সাধু না আসে তার জন্য আমি না, তার জন্য আমি না। এটা তোমার ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের জন্য তুমি যদি কিছু করো জন্য আমি কোনো দায় নয়। এই বাংলাদেশে সব মুসলমান কি খারাপ নাকি? হাই, যদি মুসলমানে আপনাদের রক্ষা না করতো আপনারা টেকতেই পারতেন না। যে কয়টা হিন্দু আছে সব কয়টার বাড়ির চোটে চলে যেতে হতো। এদেশে আজও ভালো মুসলমান আছে, তবে কিছু উগ্রবাদী উগ্রপন্থী যারা জবরদখল, যারা মানুষকে হত্যার যোগ্যে মেতেছে, তারা কোনো মুসলমান নয়, তারা আলাদা একটা জাতি।
এখন দেখছেন হিন্দু মিডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জানে ওই উপরে যারা যায় তারা কুমা পাত্র নয়, তো ওদের কাছে তো একটু কষাইয়েই নিতে হবে, হবে না? দোকান ভাড়া, কারেন্ট বিল, কর্মচারী বিল আছে না, ওইটা কষাই রাখতে হবে না? তাই একটু ভালো করে শুনবেন। কিন্তু এই ভক্তি কোনো বাজারে পাবেন? পেয়েছেন কেউ কোনো বাজারে? ও মায়েরা কিনেছেন? সাধুর বাজারেও নাই আজকাল। সাধু কে রে লাখে না মিলিল এক, এত সাধু মায়ের দেখলে সাধুর এখন দৌড়ায়। এই বাংলাদেশে যে দুরবস্থা হয়েছে, সাধু এত যে কানে কুরুত দিয়ে যে মাসে মাসে চান্দা নিচ্ছে, ভিক্ষে করিয়ে খাচ্ছে, এক সাধুরও পাওয়া যায় না। এই যে এক সাধু খালি বাবা আমার একটু বলে দেন মন্দিরের জন্য, কয়বার গেছো সাধু সমাবেশে? হিন্দুর দুরবস্থায় কয়বার গেছো? একবারও যাও নাই। তাই তোমারে ভিক্ষে করে দিই, আমার জাতির কি লাভ আছে? দেবো কেন? তোমারে তো আমার জাতির স্বার্থে পাচ্ছি না। সনাতনী জাতি মার খাচ্ছে, সনাতনী জাতি নির্যাতিত হচ্ছে। এই কথাটাকে ব্যক্ত করার জন্য যদি কোনো সাধু না আসে তার জন্য আমি না, তার জন্য আমি না। এটা তোমার ব্যক্তিকেন্দ্রিক স্বার্থের জন্য তুমি যদি কিছু করো জন্য আমি কোনো দায় নয়। হ্যাঁ, এই বাংলাদেশে সব মুসলমান কি খারাপ নাকি? হাই, যদি মুসলমানে আপনাদের রক্ষা না করতো আপনারা টেকতেই পারতেন না। যে কয়টা হিন্দু আছে সব কয়টার বাড়ির চোটে চলে যেতে হতো। এদেশে আজও ভালো মুসলমান আছে, তবে কিছু উগ্রবাদী উগ্রপন্থী যারা জবরদখল, যারা মানুষকে হত্যার যোগ্যে মেতেছে, তারা কোনো মুসলমান নয়, তারা আলাদা একটা জাতি। মুসলমানের হৃদয়ে কখনো হিংসা থাকতে পারে না। নজরুল বললেন, পূর্ণতা যার আছে ইমান, কোথা পাইরে সেই মুসলমান। যার পূর্ণতা ইমান আছে, যে ইমানদার ব্যক্তি, সে কখনো মানুষকে হত্যা করতে পারে না, সে কখনো কারো জমি দখল করতে পারে না। সে ইমানদার মুসলমান কখনো নারীর প্রতি লালসিত হতে পারে না।
তাহলে যারা করছে তাদের প্রতিবাদ করার জন্য আজকে যারা সংখ্যালঘু জাতি, যারা সনাতনী জাতি আছে, এত কষ্ট করছি, এত বকবকানি করছি, কই এদেশে যারা গুরুগিরি করে খাচ্ছে, ব্রাহ্মণ আছে, বৈষ্ণব আছে, ভোগ দিয়ে খাচ্ছে, কয়জন পাচ্ছেন? হ্যাঁ, কয়জন পেয়েছেন? আমি মনে করি এই সাধু, এই গুরুদেব, এই ব্রাহ্মণদের চেয়ে ওই কলেজের ভার্সিটির ছাত্রদের প্রণাম করা উচিত, যারা নিজের জীবনটাকে বলিদান দেওয়ার জন্য চলেছে। এই ভার্সিটির ছেলেদেরকে প্রণাম করা উচিত অবনত মস্তকে, যে নিজের জীবনকে বলি রেখে জাতির স্বার্থে রাস্তায় নেমেছে। আর এগুলো খালি টাকা হাতিয়ে কামিয়ে নিয়ে ছেলে মেয়েকে বড় করার জন্য, ছেলের জন্য পাঁচতলা বিল্ডিং, বড় মন্দির করে শিষ্য রাশি রাশি করার জন্য ব্যস্ত। এরা একজনও সদ্গুরু নয়, যারা নিজের স্বজাতি চিন্তাটাকে ভুলে গেছে, নিজের জাতির দুঃখ দুর্দশায় যারা এগিয়ে আসতে না পারে, ওরা একজনও সদ্গুরু নয়। জানবে এরা ব্যবসায়ী, এরা ব্যবসায় লিপ্ত হয়েছে, গুরুগুরি ব্যবসা করে নিজের পুঁজি বাড়াবার জন্য এরা মত্ত হয়েছে। এদেরকে কোনো উপকার, এদের কোনো কালেকশন পর্যন্ত দেওয়া উচিত নয়। কষ্ট পাচ্ছেন নাকি? এদেরকে কালেকশন, ধান দেওয়া বন্ধ করে দেবেন, কালেকশন দেওয়ার পারবেন না। এরপর থেকে দেখবেন যে জাতির স্বার্থে যারা এগিয়ে না আসবে এদেরকে একেবারে বয়কট করুন, কোনো কালেকশন হবে না। কিসের কালেকশন? তাকে দিয়ে লাভ কি? হাত পা আছে, কর্ম করে খাও। এখনো কিষান দিলে পরে 400 টাকা 500 টাকা পাওয়া যায়, করে খাও। ব্যবসা, কারাচাইল খাওয়ার এত লালসা। এজন্য আমি সনাতনী জাতিকে, যে যুবক যুবতী যারা আছো, 10টা টাকা দাও, দাতা হতে হবে, দিতে হবে, কিন্তু যে 10টা টাকা যেন জাতির স্বার্থে, সমাজের স্বার্থে, মানুষের স্বার্থে কাজে লাগে, না হলে দেবে না। ব্যক্তিগত স্বার্থের জন্য 1 টাকা দান করা অবৈধ। এজন্য মহাজন বললেন, পাত্র বুঝে দান করিস তুই, স্বার্থ রাখিস শূন্য, ওই দানেই তোর হতে পারে যৎকিঞ্চিত পুণ্য। যে নিজের উদর পূরণ করার জন্য পরের কাছে হাত পাতবে, এটা তার ভিক্ষাবৃত্ত। আর সনাতন ধর্ম ভিখারিকে, ভিক্ষাবৃত্ত জীবনকে ঘৃণার চোখে দেখে, তাকে কখনো গ্রহণ করে না। সনাতনী জাতি কোনো ভিখারি নয়। এই যে গোপাল একটা পাইতে হাত পাইতে ভিক্ষা করে দাও, ওরে কলারে, ভগবান যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মহাপরিচালক, তোর লাগবে, তুই গোপাল নিয়ে গেছিস কেন? এই হারামজাদা। ভগবানের কি অভাব আছে? সে রাজার ছেলে, রাজা, সে 100 বছর রাজত্ব করেছে, তার পিতাও রাজা ছিল, আর তারে তুই ভিখারি বানিয়ে হাত পেতে পেতে দেও দেও দেও।
এগুলো সম্পূর্ণ অবৈধ, এগুলো প্রত্যেকটা কীর্তনের আসর থেকে বন্ধ করা উচিত। এটা এক ধরনের ধান্দাবাজ। এই ধান্দাবাজদের ভগবানকে নোংরামির পথে ভগবানের বিগ্রহ নিয়ে এই ব্যবসাটাকে বন্ধ করা উচিত। কি কষ্ট পাচ্ছেন নাকি? আমার ভগবান কি ভিখারি? ভিখারি আমি হতে পারি, তা আমি বলবো যে আমার পেট চলে না, আমার জীবন চলে না, আমাকে কিছু দাও। ভগবানকে নিয়ে ভগবানের কথা কই আবার ওই টাকাতে মুরগি কেন কেমনে? এই এজন্য বলছি, সনাতন ধর্ম নিয়ে যদি কেউ সিনিমিনি খেলা হয়, আমি অন্তত ভগবানের কাছে প্রার্থনা করব মৃত্যুর পরেও ভগবান তাকে ক্ষমা করবে না। সনাতন ধর্ম কোনো খেলার ধর্ম নয়, কোনো ছলের ধর্ম নয়, কোনো ছলনার ধর্ম নয়। এটা একমাত্র হৃদয় দিয়ে অনুভূতির জগতের ধর্ম। আর সেই সনাতনে জন্মগ্রহণ করে যারা ব্যভিচারী কাজে লিপ্ত এবং যারা নিজ স্বার্থ পোষণের জন্য ধর্মটাকে ব্যবহার করে, তারা এহকাল পরকাল দুকালই তার জীবনে নষ্ট হয়ে যাবে। সাবধান, নিজের দোষটা পরের দিকে চাপিয়ে দেওয়া যাবে না। কষ্ট পেলে আমার কিচ্ছু করবার নেই, কিচ্ছু করবার নেই। কারণ আমার আলোচনায় এখানে আমি ওই কৃষ্ণ কংসকে মেরে ফেলছে ও আমি বলবো না। আমার কথা তুমি কারে মারতে পারো এইটা দেখো। অর্থাৎ তোমার ভিতরে যে কংস আছে ওকে মারার চেষ্টা করো। তোমার ভিতরে যে পুতুনা আছে রাক্ষসী, ক্ষুধা নামক রাক্ষসী, ক্ষুধা হলে পরে ভজনকে ভুলে যাও, ওই রাক্ষসীটাকে মারো, বধ করো। কামরূপ কংসকে ধ্বংস করো। এগুলোকে ধ্বংস করে তোমার দেহরাজ্যটাকে উন্নত করো। এজন্যই ভগবত ভজন, এই ভাগবতীয় কথার একান্ত প্রয়োজন। সংস্কার হতে হবে এবং নিজের দেহ জমিটাকে উর্বরা তৈরি করতে হবে। তাহলে কোথায় পাবে গো? খুঁজিলে ভুবন পাবি না সে ধন, যদি জ্ঞান নয়ন না ফুটলে পরে। সারা ভুবনে খুঁজলে সে ধন পাওয়া যাবে না। কি না হলে এই চর্মচোখে হবে না, জ্ঞান নয়ন না ফুটলে পরে। জ্ঞান নয়ন কাকে বলছি? কে ফুটাবে? অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। আমার জ্ঞান নয়নে ফুটিলে কি হবে? এই চর্মচোখে উঁচু নিচু দেখা যায়, যার জ্ঞান নয়ন উন্মিলিত হয়েছে তার আর উঁচু নিচু নেই। রাধে
রাধে।
তার কি কোনো জাত নাই, ছোট জাত নাই, বড় জাত নাই, উঁচু জাত নাই, নিচু জাত নাই। যার জ্ঞানী হয়ে গেছে সে কি করে? আত্মদর্শন করে। আত্মজ্ঞানী হয়ে গেছে, আত্মজ্ঞানী হলে সর্বভূতে ঈশ্বর দর্শন করে। তার আর বিশ্ব জগতের মাঝে কোনো কাউকে ঘৃণার কথা ভাবে না। সে আর কারো ক্ষতি করবার জন্য আনন্দ পায় না। সে প্রতিটা জীবের মধ্যে কি দেখে? আমি যেদিকে হেরি সেদিকে হরি, আমি দেখি হরি দয়াময়। হরি বলে ডাকি আসে হরির শ্রীপাদ পদ্মে রয়ে। জয় শ্রী রাধে।
হরি বল,
তাহলে সে ধন কোথায় পাবো? বেদের পরিপক্ক ভক্তি ফলটা ভাগবতে নিরূপণ করেছে। ভাগবতকে এই গ্রন্থরূপী ভাগবত কিন্তু পূর্ণ ভাগবত নয়। এই কাগজ চীন দেশে কিছু বছর আগে সৃষ্টি হয়। এই কাগজের ভাগবতের আগেও ছিল যে ভাগবত, সেই ভাগবত জানতে চিনতে পারিলে পাইবে পাইবে সেই গোবিন্দ ভজনের সুপথ। সেই ভাগবত খান কোনখানা শাস্ত্রে করেছে নিরূপণ। তিনখানা ভাগবত আছে, শুনেন ভক্তগণ। কয়খানা ভাগবত? কি কি ভাগবত? একটা অচল ভাগবত, একটা সচল ভাগবত, আর একটা মধুর ভাগবত হয়।
হরি বল, হরি বল,
অচল ভাগবত যেখানা এই সন্মুখে গ্রন্থ রূপে রয়, যে গ্রন্থখানাকে কেউ না চালালে চলতে পারে না। এই ভাগবতখানা আমি যদি না নেই কিংবা আপনি যদি না নেন, যাবে কি যাবে? তাহলে এটার নাম অচল ভাগবত, গ্রন্থ রূপে যা লেখা রয়।
ইহার আগেও ভাগবত ছিল। ইসলাম শাস্ত্রে বললেন ওহির মধ্য দিয়ে, জিব্রাইল সাল্লাল্লাহু সাল্লামের মধ্য দিয়ে আল্লাহ নবীকে পাঠিয়েছিল যে কোরআনের সূরাগুলো। আর আমাদের সনাতন ধর্মে ভগবান কৃষ্ণ নিজে ব্রহ্মার কাছে দৈবভাবে পাঠিয়ে দেয়,
পাঠিয়ে দেয়
যে ভাগবত কোন গ্রন্থ রূপে লেখা ছিল না বিশ্ব বসুধায়।
বিশ্ববসুধায়।
এত সহজ নয়, এত সহজ নয়। তাই কি করেছে, এটা অচল ভাগবত। এই অচল ভাগবতকে যিনি মস্তকে ধারণ করে বিশ্ব জগতে ঘুরে বেড়ায়, তাকে মহাত্মাগণ সচল ভাগবত বলে। যারা শুদ্ধ বক্তা, আমি নয়, যারা শুদ্ধ মহাত্মা, যারা একমাত্র ভগবানের চরণে নিজের জীবন জৈবনকে উৎসর্গ করে দিয়ে ভগবত প্রেমে নিজেকে বিলিয়ে দিয়েছে। আমাদের সনাতন ধর্মে যেমন হরিদাস মহাপ্রভুর চরণে সমস্ত দেহখানা জীবন জৈবনে বিলিয়ে দিয়েছিল, আর ওই মুসলমানের মধ্যে ওয়াজ করনি পাগলা যেমন নবীর প্রেমে পাগল হয়ে তার সব দিয়ে দিয়েছিল। ওরে মুসলমান আর ওরে হিন্দু রে, এই বিশ্ব চরাচরে ভগবান তার হয়ে যায়। কার হয়ে যায় গো? ভক্তির কাছে ভগবান পরাভূত হয়ে যায়। হ্যাঁ, ভক্তিবিহীন ভাবে দুর্যোধন ভগবানকে চেয়েছিল আটকাতে, কিন্তু খেয়েছে ভগবান। এই যে আপনারা না ভাবেন কি পোলাও চালের খিচুড়ি করে দিলে আর পুষ্পন্ন রান্না করে দিলে ভগবান বুঝি আমার ঘরে বাধা থাকবে। এই যে কিছু কিছু প্রসাদ বুঝি লোক হয়েছে না, এই 13 দিন ধরে নিরামিষ খাওয়া দিয়ে ওনাকে গল্পের চোটে আর টেকতে পারি না। রাগ করবেন না, সুদের ব্যবসা ছাড়ে না, অকাম ছাড়ে না, আবার প্রসাদ বুঝিয়ে গল্প দেয়। আজকে আমি 13 পদ রান্না করি ভগবানকে দিছি। ওরে দিদি আসবো কি করে, সেই সকালের থেকে খালি রানতেছি রানতেছি রানতেছি। ওরে গল্প রে, 1.5 টাকার মুরগি ডাক দিতে চাও পাহাড়ে যাইয়ে না।
বেটারা সারা জীবন সিদ্ধ খেয়ে ভগবানকে পায় না, সিদ্ধ পুরা রুটি দিয়ে ভগবানকে পেতে পারে না, আর তুমি 13 পদ রান্না করার সময় পাও কোথায়? এত ছানার ডালনা, হ্যাঁ ধোকা তুমি দিচ্ছ, খাচ্ছ ধোকা, পাবা ধোকা। আগে খেতে শিখতাম না, ওই যে এই জমকলেরা শনি গোজালায় আমারে তাই খাওয়া শিখেছে, বুঝলেন তো? গেলেই খালি ধোকা দাও। ওরে বাবা, আবার আজকাল কি জানেন, হতে হবে না আজকাল আবার জন্য কি কয়, শিখের ওই না না শিখের ভিতর পড়ে নমো তা মনে থাকে না, বুঝবেন তো। ওই গেছিলাম টর্কিতে পাঠ করতে, তো পাঠ করতে গেলে পরে আমারই নিজের এক শিষ্য মেয়ে বলছে, বাবা কি আজকে একটা খাওয়াবো। কি খাওয়াবি মা? সে প্রসাদ বুঝি। তা গেছে, ওই সয়াবিন আছে না, সয়াবিন যেন ওই চিকন চিকন ওই বাঁশের ডান্টি কাইটে ঢুকোই দিয়ে তার ভিতরে কি দিয়েছে তা কবার পারি না। ও তো রান্না করে আনছে। হ্যাঁ, এখন আমার তো ঠিক ভগবানরে দিয়ে আমার দেশে, এখন ও দেশে ভাবছে যে বাবার জন্মে খাইনি, খাওয়াবো জন্মের খাওয়ানো বেশি করে দেশে, কিন্তু বাবা একটা মুখে দিয়েই আমার কাজ হয়ে গেছে। ও যখন ওইটা ধরে মুখে দিছি আমার আর একটা মনে পড়ছে, আমার কাম হয়ে গেছে। যাও একটু খাইতে, মই যখনই ওই স্মরণ পড়ছে আসতে থুয়ে দিছি। তা আমি জিজ্ঞেস করছি, মা কয় ওই এর পরিবর্তে এ বাবা এটা নিরামিষ ভাবে। আমি বলি ওরে হারামজাদারা রে, যদি ওই স্বাদই তোর মুখে থাকে তাই নিরামিষ বুঝি হইছিস কেন? বৈদিক মাছ, বৈদিক মাংস, বৈদিক অম, ওরে বৈদিক রে, যদি জিহ্বার ওই লালসাটাই না তাকে ত্যাগ করতে পারো তাহলে কোনো লাভ নেই। খাও তা ভালো, কিন্তু ওই যে পরিবর্তন করে খাওয়া ভালো না। তো এই জন্য এই যে আমাদের যে অহংকারটা আসছে না, আমি ভগবানের অনেক সেবা দিয়েছি, আমি এই এই রান্না করেছি, এইগুলো যদি মনে ভাবা হয় তার ভগবানের সেবা হবে না। কি বলতে হবে? ভগবানকে 56 ব্যঞ্জন রান্না করে দিয়েও বলতে হবে, ভগবান তোমাকে জগতে আমি কিচ্ছু দিতে পারিনি। 56 ব্যঞ্জন রান্না করে দিয়েও নরোত্তম দাস ঠাকুর মহাশয় এত পদ যোজনা করে সীতা ঠাকুরানীর সেবার বর্ণনা করলেন, করেছে না vogaroty তে? কি লাস্টে কি বললেন? নাহি জানি পরিপাটি, না জানি রন্ধন, সুখা রুখা এক মুষ্ট করো হে ভোজন।
নরোত্তম দাস ঠাকুর মহাশয় তার আক্ষেপ নিয়ে কত চমৎকার কথা বললেন, আর আপনি ওই যে কথাটা বলছি, কথাটা একটু ভেবে দেখুন, কিচ্ছু না দিয়ে গল্প ফুটাচ্ছেন। আবার এই যে আমাদের এই যে রাগ করবেন না, এই ইদানিং আবার এই আমাদের নমসুত এলাকায় যারা আছে না, খালি আগে ভোগ লাগিয়ে বেরিয়েছি, তো এখন ভোগটা একটু কাটছে আমার কপালের। আগে ভোগ ছিল বেশি, মানে পরের বাড়ি ওই খিচুড়ি খাইতে যাইতাম, তো যাইয়ের কটা খেসারির ডাল বাইর করে দিয়ে খিচুড়ি রান্না করি, কয় গোসাই vogaroty কীর্তন করতে হবে, কিন্তু vogaroty গাবেন। আমাকে অমক অমক গোসাই vogaroty গাইতো, তো গেছি, এখন vogaroty গাবো কেমনে? তখন তার এত বুঝি নেই, ওই পরের বাড়ি 1.25 কেজি চাল আর 5টা টাকা এই আনতে হবে কি করে, তখন বুদ্ধি ছিল এইটা, যা বলস তাই গাবো। তখন vogaroty গাইতাম কি, দধি দুগ্ধ ঘৃত ছানা আরো লুচি পুরি গাইতাম না কি বাবার? আপনি এই যে আমার কীর্তনীয় বাবারা আছে, যাই তো এই কি ছিল কিনা বলেন? দেখা দধি দুগ্ধ ঘৃত ছানা আরো লুচি পুরি আনন্দে ভোজন করে। আর আমি যাইয়ে দেখি এখন বর্তমান vogaroty কি জানেন গাইতেছে, দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি,
মরিও রে দধি দুগ্ধ ঘৃত ছানা আর লুচি পুরি,
রাধে দরজা খুলিলে দেখি পাতলা খিচুড়ি।
ভজ ভকত বৎসল শ্রী গৌর হরি।
হ্যাঁ দাঁড়া, ওরে vogaroty রে, পাতলা খিচুড়ি রান্না করে ভোগ দিয়ে ভগবান রে খালি ওই ঘন্টা বেরিয়ে কয় আমি দিছি কি পাতলা খিচুড়ি দিয়ে মিথ্যে কথা কওয়ার জম বলে কিনা বলুন? কি কীর্তনীয় বাবা? এখন কোথাও যা না দেবে ওই গাবেন না vogaroty তে, দিবার পারো না ইয়াসিরে ভগবানের লোভ দাও কেন? কি দেয় না এরকম? হ্যাঁ আপনারা বুঝবেন না, ওই কীর্তনীয়রা জানে আর সাধুরা জানে। এমন এমন কর্তাকে বাড়ি গেছি, পাঁচ পদের বাজাও দেয় না, আবার vogaroty গাইতেই হবে। এখনই বুদ্ধি করছি, আমার নিতে হইলে আগের দিন নিবা, পিঠে পায়েস করবা, তারপরে vogaroty গাবো নয় গাবো না, তাতে ভগবানের হবে আমারও হবে। হ্যাঁ কি মা ঠিক আছে না? ঠিক তো আছে, পান অত খাওকে।
এই আসরে এসে পান খাও কেন? এই একটু ছাড়া যায় না? আর এই যে সারিন্দে বাজানো একটু ছাড়া যায় না? এইগুলো ছাড়ো, একটু ভগবানের নামের প্রতি রুচি করো। এই জিহ্বাটাকে ওই বাজে আসক্তি থেকে উদ্ধার করে ভগবানের প্রেম সেবায় নিযুক্ত করো। প্রেম সেবায় নিযুক্ত করো। যে জিহ্বায় হরি নাম হয় সে জিহ্বায় কখনো নেশা হতে পারে না। যে রসনায় হরি নাম উচ্চারণ হয় সে জিহ্বায়, সেই রসনায় কখনো পান, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ এবং তামাক খাওয়া চলে? চলে কি? মাথার কাপড় পরিয়ে যাচ্ছে কে? হুশ নাই? না কিন্তু গুড়ায় জল দেবো না। গুড়া চেনো তো? তোমরা আমার মা, তোমার মা আমার কি হয়? হ্যাঁ, তোমরা আমার মা হলে তোমার মা আমার দিদিমা হয় না?
দিদিমা।
ওই বুড়িটার উপর যাবে কিন্তু কোপ। তাই যদি নিজের মারে অসতী বানাতে ইচ্ছা না তাই মাথা টাথা ডাইকে বসো। আর যদি নিজের মারে অসতী বানাতে চাও, পাবলিসিটি দিয়ে দেবার চাও, তাহলে কিন্তু খবর আছে। জয় নিতাই গৌর হরি বল। সব জায়গায় বোঝেন না ভাবে, খালি আমাকেও চাপান কে? আপনারা বউ সোজা করতে পারেন না, যোগ্যতা নাই। গুসাইরাই যদি পরের মেয়ে ছেলে সোজা করবে তা আপনারা বিয়ে করছেন কেন? গুসাই হয়ে যান। কথাটা বোঝেন না? যার যার নিজের স্বধর্মিনীকে, সহধর্মিনীকে, নিজের স্ত্রীকে যে পুরুষ কন্ট্রোল করতে পারে না, ও তো হিজড়ে মার খাবিটা, ওর বিয়ে না করাই ভালো। কি রাগ করছেন নাকি? রাগ করলে আমার কিচ্ছু আসে যায় না। রাগ করলে কি না করলে কি, গাছের তো পড়ে গেল জন 5 7, যার যে জায়গা ব্যথা তার সেই জায়গা হাত। কেউ কেউ ভাববা না যে আমি যে আমার বউর মার খাই এই গোসাই জানলো কি করি, তাই তো। আরে প্রমত ছেলেরা কি বুঝে আসে, আমি তো কিছু বুঝি না। হ্যাঁ, ওরা আসে কে? যাক, রাধে রাধে। ওরাও একসময় ভাবতেছে আমরাও তো ওই জায়গায় যাব। তাই যাক, অধিকার না বইলে এইবার কিরে ভাই এদিকে তাকানো চাই, ভালো ভালো। তো এইবার দেখুন না, ওগো 1.5 কেজি বলা চলে না, অতটুকু বাচ্চা, তুমি ওই রকম ওদের মতো বর্ষ নাই, তুমিও দেখছি মুড়ামুড়ি ঘুরাঘুরি করতেছ আর ও ঘোরাঘুরি করে নাই, তো তোমার চেয়েও ভালো আছে।
না, আমি আমার এই বাবারে বলছি, আপনাকে বলি নাই। আপনারও দোষ আছে, ধুতি পরা দেখি নাই, আমার দোষ ছাড়াতে পারবেন না। তা যাক, ও দেখে বলবার চাইছিলাম না, তবু বাবা তো একটু না বললে তো হয় না। কারণ ছেলে যদি বাবাকে লজ্জা না দিয়ে পথে না আনতে পারে, অন্য লোকে বলবে কেন? আমার বাবারে আমি বলবো, অন্য লোক দেখেন মার খাওয়াবো। তা এই জন্য আমার বাবাকে একটু লজ্জা দিই, যাতে এরপরে যারা একটু বয়স্ক আছেন একটু ধুতি টুতি পরা শেখেন। ছেলে মেয়ে বিয়ে দিয়েছেন, এখনো পেন্টুল পরা স্বভাব যায় নাই। তাই যাক, তো এইবার দেখুন, এই যে শ্রী অঙ্গনে আগামী দিন সুপ্রভাতে হরিনাম হবে, তাই তো হবে না? তাহলে আপনাদের বুঝতে আর বাকি নাই ভাগবত দেওয়ার কেন প্রয়োজন। তাই কি প্রয়োজন? ভক্তি না থাকলে ভগবানকে পাওয়া যাবে না। আর এই ভাগবত কোন শাস্ত্র?
ভক্তিশাস্ত্র,
ভক্তিশাস্ত্র। তাহলে ভাগবত কি আলাদা কোনো ধর্ম? হ্যাঁ, ভাগবতের একটা ধর্ম আছে আলাদা। আর এই ভাগবত গ্রন্থ কোথা থেকে আসছে? সেটা হচ্ছে বেদের পরিপক্ক ফল। সেটা কি? বেদ নিগমকল্পতরু বিগলিত ফলম। বেদের পরিপক্ক ফলটার নামই হচ্ছে ভাগবত।
ভাগবত।
মানে জোর করে পাকানো নয়, জোর করে পাকানো নয়, ফরমালাইন দিয়ে পাকানো নয়। এটা বেদ বৃক্ষ, বেদ মাতা করুণা করিয়া তার পরিপক্ক ফল, প্রেম ফলটাকে ভাগবত রূপে ভক্তি স্বরূপ ইনি দান করে জগৎ জীবকে আস্বাদনের জন্য দিয়ে দিলেন। আর সেই ভক্তি ফলটাকে সঞ্চয়ন করতে হবে কোথায়? আপনাদের শাড়ি কেনার মার্কেট আছে, শাহাবুদ্দিন কমপ্লেক্সে গেলে অনেক ভালো ভালো দামি দামি 1.5 টাকার মাল 6 টাকা নেবে, কারণ ওই দোকান ভাড়া তো আপনাদের উপর দিয়েই উঠাবে। কি অন্য জায়গা একই মাল একই কোম্পানি, ওখানে ওই নিচের তো উপরে দাম বেশি।